নাহিদ ইসলাম এই সরকারের প্রতিনিধি ছিলেন 6 মাস, তারা তখন কি করেছেন, 7 মাস কি করেছেন, এবং এখনও দুজন আছেন, তারা কি করছেন বসে?
এখনো তো দুজন আছেই।
কেন তারা সরকারের ভিতরে ফেসবুকে কিংবা বক্তৃতায় বলছেন, কিন্তু প্রশাসনিকভাবে ক্যাবিনেট মিটিংয়ে কি বলেছেন আমরা কোথাও দেখিনি যে উপদেষ্টা পরিষদের বৈঠকে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ দুই উপদেষ্টা এই দাবি করেছেন, এবং তারা সরকারের পক্ষ থেকে কোনো প্রস্তাব আনার জন্যে, সরকারের পক্ষ থেকে আইনগত পদক্ষেপ নেওয়ার জন্যে, সরকারের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেলকে নির্দেশনা দেওয়ার জন্যে বা আইসিটি আর যে চিফ প্রসিকিউটর তাদের নির্দেশনা দেওয়ার জন্য যে আপনারা এই মামলার এই বিষয়ে মামলা করেন এবং এই বিষয়ে একটা আইনগত প্রক্রিয়ায় যান, সেই ধরনের কোনো নির্দেশনা কি সরকারের দিক থেকে এসছে?
আজকে অবশ্য খুব
আমরা এখন পর্যন্ত দেখিনি।
দেখেন
তো এই বিষয়গুলো কিন্তু আমাদের হতাশ করছে। এবং বাস্তবতা হচ্ছে যে মানুষ যা আশা করেছিল যে এত হত্যাকাণ্ডের পরে, এত নির্যাতনের পরে আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে নিঃসন্দেহে ব্যক্তি এবং প্রতিষ্ঠান দুটো আলাদা সত্তা, এটা আমরা সবাই বুঝি।
মোটেই
ব্যক্তি হিসেবে আওয়ামী লীগের শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে গণহত্যা সহ এত অপকর্ম করলো, আওয়ামী লীগের বিরুদ্ধে আজকে পর্যন্ত একটা মামলা এই সরকার করেনি, কোনো রাজনৈতিক দলও করেনি। ব্যক্তি হিসেবেও তো মামলা করা যায়, মামলা অনেক মামলাই ব্যক্তি হিসেবে হয়েছে।
হুম হুম হুম
এনসিপির আজকে যারা নেতা, যারা খুব সোচ্চার, নাহিদ ইসলাম সহ, তারা তো মামলায় যেতে পারেন, তারা তো আইনগত পদক্ষেপ নিতে পারেন।
এটি আপনাদের জন্য অবশ্য নতুন বার্তা যে সেটি কেন করা হয়নি।
সেখানে তারা কোনো আইনগত পদক্ষেপ নিচ্ছে না, কোনো প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছে না, শুধু মাঠের।
নাকি এখন যেহেতু দাবি জোরালো হচ্ছে, এখন কি আসলে নিষিদ্ধের পক্ষে কিনা বিএনপি, মানে আর কোনো দ্বিধা নেই, স্পষ্টভাবে কি আসলে এই দাবির পক্ষে
আপনি যদি প্রশ্নটা এমন করে বলতেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিষিদ্ধের পক্ষে, তাহলে আলোচনাটা ভালো হতো।
না?
সরকার গণঅভ্যুত্থানের জিস একেবারেই চূড়ান্ত যে ব্যাপার, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
জি না, উনি বিপক্ষে বলার পরেই তো আসলে এই আন্দোলনটা আরো জোরানো হলো, কথা জোরালো হলো।
ওনাকে আনতেও আমাদের
এখন আবার দেখ সবাই আবার একমত হচ্ছে। এখন আবার মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে সবাই কথা বলছে।
ওনাকে আনতেও আমরা 4 দিন অপেক্ষা করেছিলাম। এত হালকা করে নিচ্ছেন কেন?
আচ্ছা,
তিনি জনগণের লোক না, তিনি নিজে দাবি করছেন ছাত্রদের তিনি সরকারের প্রধান হয়েছেন। ছাত্ররা এখন দাবি করার পরও তিনি বলছেন এটা তো আপনার পার্টি প্রধান, আপনার মহাসচিব এই সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নেয় নাই, বিপক্ষে নিয়েছেন।
হুম সিদ্ধান্ত বিপক্ষে আছেন এখনো। জি
তাহলে পরে এই ক্ষেত্রে বক্তব্যটা কি? তাহলে তো আসামি হিসাবে তো বিএনপি আসে না, এনসিপিও আসে না, এমনকি যারা এখন নিষিদ্ধ চাচ্ছে তারা কেউ আসে না। তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সেন্টিমেন্টে শেখ মুজিবুর রহমান একটা ডিক্টেটর ছিল, এক দলের নেতা ছিল। সেও একটা সময় পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল এই দল দিয়ে কিচ্ছু হবে না, এ চোর, বাটপার, লুটেরা আওয়ামী লীগ।
বলেছেন।
এটা আমি ৭৫ আগে যখন বাকশাল গঠন, চতুর্থ সংশোধনের আগের কথা বলছি, সে বাতিল করেছিল, প্রথম না দ্বিতীয়। আর পাকিস্তানিরা প্রথম বাতিল করেছিল যখন এরা ভারতে আশ্রয় নিয়েছিল, এটা পাকিস্তানিদের বক্তব্য ছিল মুক্তিযোদ্ধাকালীন সময়। তৃতীয়, এখন যে জায়গায় এসছে সেটি কিন্তু যারা বাতিল নিষিদ্ধ চাচ্ছে, এটা কিন্তু তারা তাদের কারণে চাচ্ছে না। এই দলটি প্রমাণ করেছে, হাসিনাই প্রমাণ করেছে কি ভয়ঙ্কর একজন মানুষ সে। এই দলটা কত ভয়ঙ্কর একটা দল। এটা কি হাসিনা নিছে, তার মন্ত্রী পরিষদ, তার পরিবার নিছে। সেই হিসাবে এটা যেটা ওই দুজনই বলেছে, আমার কাছে মনে হয়েছে যারা রাজনৈতিক দল হিসেবে নূতন, এখন তাদের আমি দোষ ধরছি না, কেন ওখানে থাকার সময় করলেন না, কেন করলেন না, হয়তো নানান প্রশ্নে আসতে পারে।
হুম হুম
কিন্তু এখন যখন এমন একটি রাজনৈতিক দল দেখান তো একমাত্র আওয়ামী লীগ আর জাতীয় পার্টি বাদে, জাতীয় পার্টি এই জন্য বলছি সে একটু আড়ালে আড়ালে থাকছে, এটা একেবারে দুইটাই তো বদমাইশ।
হুম হুম
এটা নিশ্চিন্তভাবে সে এখনো বলে যাচ্ছে যে আওয়ামী লীগ আর জাতীয় পার্টি নিয়ে যদি ইলেকশনের না সুযোগ পায় তাহলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
হুম
বলে নাই কিন্তু ইনু, রাশেদ খান মেনন, 14 দল যদি সুযোগ না পায়, এটা কিন্তু আবার দায় নিচ্ছে না। তা আমার কাছে বক্তব্য হচ্ছে এখনো কেন জাতীয় ঐক্য, আমি এটাকে জাতীয় ঐক্যমতই বলবো, সিদ্ধান্তটা মানে সরকার না নিয়ে বিপক্ষে অবস্থান করছে, এটা আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব উনি একটা বরেণ্য ব্যক্তিত্ব।
জি জি, কেন করলো? জি, আপনি যেহেতু বারবার বলছিলেন যে ছাত্রদের সরকার, তিনি বারবার বলেছেন, এবং এটি যে কোনো সাক্ষাৎকারের সময় আসলে এটি বলতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
না না, এটা বলেছেন, কিন্তু ছাত্ররা তো এখন আমি যতটুকু বুঝেছি তাদের বক্তব্যে, ছাত্ররা এবং রাজনৈতিক দলগুলোকে কিন্তু তারা এখন আওয়ামী লীগের নিষিদ্ধই চাচ্ছে। তাহলে ছাত্রদের সরকার যদি হয়ে থাকে তা।
এই উত্তরটি আমি আসলে ডক্টর আতিক মুজাহিদ আপনার কাছে জানতে চাই।
কেন ইউনূস সাহেব প্রধান, যেটা জানে যে অভ্যুত্থান
উনি তো অনেক প্রেশার উপেক্ষা করেই তো এই সরকার গঠন হলো, উনি আসলেন, দায়িত্ব নিলেন, কোনো কিছু খেয়ে তোয়াক্কা করছেন না। সব থেকে বড় কাজ যেটি জাতিসংঘের মাধ্যমে একটি তদন্তের কাজ করা, সব থেকে বড় কাজ যেটি বলা যায় অন্তর্বর্তী সরকারের, এই প্রেশারে কি উনি আসলে টলে যাবার কথা কি মনে হয়?
না, এটা তো নানা রকমের পার্সপেক্টিভ থাকতে পারে। আপনার কাছে মনে হচ্ছে যে সব কিছু ওভারলুক করলো, কেন উনি আওয়ামী লীগের ব্যাপার নমনীয় হলো?
জি,
হতে পারে এরকম যে অনেকগুলো, যেটা আপনি বলছেন, এর আগে দলগুলো কিন্তু হোয়াট এবং নানা রকম কথা বলতেছে, সেগুলা
এমনকি আপনি দেখবেন যে মাহমুদুর রহমান যিনি সব থেকে বেশি সোচ্চার ছিলেন, তাকেও আমরা দেখলাম যে একটু নমনীয় নমনীয়ভাবে উনি কথা বলছেন।
ওনারা ওনাদের পার্সপেক্টিভটা ওনারা বলতে। এবং ভেরি ইন্টারেস্টিংলি Bangladesh এর যতগুলো এজেন্সি আছে, আমি যতটুকু জানি স্টিল 50% প্লাস এই পতিত ফেসিসদেরই তারা ইনফরমার এবং তারা এখনও আছে। এবং আমার হলের পার্টিকুলারলি আমি জানি যাদেরকে প্যাডে করে এনএসআই চাকরি করা হয়েছে, তারাও তো এই লাইনে এখনও আছে। তো তাদের ইনফরমেশনগুলো তার কাছে কতটুকু যাচ্ছে, কীভাবে যাচ্ছে, কারণ একটা ডিসিশন নেওয়ার আগে রাষ্ট্রপ্রধান তো অনেক কিছু অ্যানালাইসিস করে ডিসিশন নেয়। সুতরাং সে জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এটা হয়তো উনি বলছে পরিকল্পনা নাই, এই মানে না যে পরিকল্পনা আবার আসতেও পারে না। সুতরাং এখন যদি রাষ্ট্রীয়ভাবে সবাই, সব দল যদি ঐক্যমত হয় যে এইরকম একটা গণহত্যাকারী দল, দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, কারণ তারা গণতন্ত্রও চায় নাই। এবং এটা বললাম, আমি যেটা বললাম কে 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 ক্লু ক্লান ক্লাক্স, যেটা হচ্ছে বর্ণবাদী, অন্যকে তাদের বিপরীত মতে গেলে মেরে ফেলে, আমেরিকান যে রাষ্ট্রের মতো ছিল, এইরকম একটা দলকে এখন সবাই যদি ঐক্যমত যেভাবে হচ্ছে, আমার হোপ, আমরা বিশ্বাস করি যেহেতু উনি জনগণের ভাষা বুঝবে এবং আমার মনে হয় উনি দ্রুত মত চেঞ্জ করতেও পারেন আমরা যদি ফোর্স করি, এবং আমরা এটা করতে চেষ্টা করব। কোনোভাবেই ছাত্ররা এটা মানতে নারাজ এবং আজকে আমরা ডেমনস্ট্রেশন করেছি, আমরা কন্টিনিউয়াসলি এটার বিরুদ্ধে বলতে থাকবো। এনিওয়ে আওয়ামী লীগকে রেলেভেন্টাইজ করার কোনো সুযোগ bangladesh এ আর নাই।
ধন্যবাদ। হাসনাইন খুরশিদ, আপনার কাছে জানতে চাই যে গণ অভ্যুত্থানের সময় থেকে কিন্তু সেনাবাহিনী জনগণের পাশে ছিল এবং সেনাবাহিনীকে নিয়ে আসলে এত বেশি প্রশ্ন ছিল না যেটি আসলে রাষ্ট্রপতিকে নিয়েও আসলে ছিল, কিন্তু এখন হাসনাত আবদুল্লাহর বক্তব্যের মাধ্যমে কিন্তু একটি স্পষ্ট বার্তা আজকে বলা হয়েছে, রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ 24-এর পরবর্তী সময়ে আসলে কোনোভাবে মেনে নেওয়া হবে না। মানে এটি একটি নতুন সংকট আসলে তৈরি হচ্ছে কিনা বা এটি আরো রাজনীতি খারাপ দিকে যাচ্ছে কিনা, আপনি কি মনে করেন?
জিনিস হচ্ছে যে একটা জিনিস সেভাবে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে এনসিপি বিএনপিকে ভাবতে পারে, বিএনপি জামাতকে ভাবতে পারে বা এরকম হতে পারে, কিন্তু সশস্ত্র বাহিনীকে কোনোভাবেই মানে এইভাবে কথা বলা উচিত না। সশস্ত্র বাহিনী নিঃসন্দেহে bangladesh এর মানে গৌরব এবং bangladesh এর অসম্ভব শক্তিশালী ভরসার জায়গা, সেই জায়গায় কোনো রকম বিতর্ক তৈরি করা উচিত না।
তবে সেটিও তো আসলে বিগত 15 বছরে নষ্ট করা হয়েছে নানাভাবে।
হ্যাঁ, সেটা নিঃসন্দেহে নষ্ট করা হয়েছে, তো প্রত্যেকটি প্রতিষ্ঠানকেই নষ্ট করা হয়েছে।
জি,
রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়টা পৃথিবী কিন্তু এবারই প্রথম না। আমরা যদি একদম অন্যদিকে যাই, হিটলারের তো বিশাল রাজনৈতিক দল ছিল, জার্মানিতে তার দল অলমোস্ট একক নেতৃত্ব ছিল। হিটলারের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের দল কোথায়? সে দল নিষিদ্ধ হয়েছে। মুসোলিনির দল নিষিদ্ধ হয়েছে। সাম্প্রতিক দশকগুলিতে যদি আমরা দেখি, ইরাকের সাদ্দাম হোসেনের বাথ পার্টি নিষিদ্ধ হয়েছে। সো গণহত্যার সাথে বা এই ধরনের মানে গণনির্যাতন নিপীড়নের সাথে জড়িত অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার ইতিহাস পৃথিবী জুড়ে আছে। bangladesh এ এটা হতে পারে না, এটা ঠিক না। bangladesh এ হওয়ার যৌক্তিক কারণ আছে এবং সেই কারণেই আমরা যেটা আশা করব যে দায়িত্বটা মূলত সরকারের, সরকার ছাত্রদের সরকার।
মানে যখন আসলে দায়িত্ব সরকার।